আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কী নিয়ে কথা বলবো জানেন? সবাই আশা করি অনেক জানেন যে আমি কী নিয়ে কথা বলবো। তো আজকে হলো আমি কথা বলবো আমি যে এত অল্প দিনে কীভাবে আমি মনিটাইজেশন অন করলাম সেটাই গল্প শেয়ার করবো আপনাদের মাঝে। তো আমি কিন্তু এই ইউটিউবে আসছি, এই যে 6 মাস চলতেছে আমার ইউটিউবে আসার। তো এই 6 মাসের ভিতরেই কিন্তু আমি আগে লাইভ করিনি, প্রথম প্রথম বুঝতাম না, সবার লাইভে সময় দিতাম, বলতাম ভিডিও দেখে দাও, মনে করতাম যে ওয়াচ টাইম হয়ে যাবে, ওয়াচ টাইম কী জিনিস সেটা এতটা বুঝতাম না। তো যাই হোক না কেন পরে দেখি যে না, ওয়াচ টাইম হয় না। তারপরে আমি লাইভ করে খুবই অল্প দিনের ভিতরে নাইট লাইভ করে কিন্তু আমার চ্যানেলটাকে আমি মনিটাইজেশন অন করেছি। তো যারা আমার মতন বোঝো না বা এরকম ভুল করতেছো যে লাইভ না করে ভিডিও ছেড়ে ছেড়ে সময় নষ্ট করতেছো, কিন্তু ভিডিও থেকে খুব বেশি ওয়াচ টাইম পাবা না, আর মনে করতে এত সহজ না, ঠিক আছে? তো সবাইকে বলবো সবাই একটু নাইট লাইভ করো, ঠিক আছে? তাহলে দেখবা তোমরাও খুব তাড়াতাড়ি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবা। আর তো বিশেষ করে আর যারা আমাকে অনেক অনেক হেল্প করছে, তো কিছু কিছু দিদিভাইরা ছিল যারা আমাকে অনেক অনেক হেল্প করেছে, তো আমি তাদেরকে সত্যি মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই যে তারা আমার পিছনে অনেক সময় নষ্ট করেছে, এমনকি তারা আমাকে অনেক সময় দিচ্ছে, যেটা সত্যি কথা। অনেকে আছে না যে ভিডিও দেখে দিতেছে না, আসবে না, তো তারা কিন্তু আমাকে অনেক সময় দিয়েছে। তো কিছু কিছু মানুষের নাম বলি তাহলে আপনারা চিনতে পারবেন, যেমন তোরা দিদি আমাকে অনেক সাপোর্ট করেছে, তারপরে মিষ্টি দিদি, সুবর্ণা দিদি, তারপর অপর্ণা দিদি, তারপরে সুমি আপু, সুমু আপু, মানে আমি কয়জনের নাম বলবো বলো। তো মানে ইউটিউবের এখানে কিন্তু অনেক ভাইয়ারাও ছিল যারা আমাকে অনেক অনেক হেল্প করেছে। আর বিশেষ করে কিন্তু নাজমুল ভাই আমার বিনি সত্ত্বে অনেক নাইটে অনেক হেল্প করছে, তাকে কিন্তু আমি সময়ও দিইনি, সে কিন্তু আমাকে বিনি সত্ত্বে কিন্তু আমাকে অনেক সময় দিয়েছে ভাইয়াটা। তো উনি আমার ছোটো হবে মেবি, তো ওনাকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত সাপোর্ট করার জন্যে। আর বিশেষ করে আমার ফ্যামিলি থেকে কিন্তু কেউ আমাকে কখনো সাপোর্ট করেনি, বিশেষ করে আমার হাজব্যান্ড তো একদমই না, জীবনে একটা ভিডিও দেখে দিইনি। আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না, তোমাদেরকে প্রতিটা ভিডিওতে আমি বলেছি। বিশেষ যাই হোক না কেন আমার ভাবিও কিন্তু আমাকে হেল্প করেছে, যেমন সবাই আমাকে সময় দেয়, আমি আমার ভাবিকে বললে কিন্তু ভাবি সবার ভিডিও দেখে দেয়, দিক দিয়ে আমার অনেক হেল্প হয় যে আমার একটু সময় দিতেছে, ভাবিরে বললে ভাবি আমার ভিডিওগুলো দেখে দিতেছে। তো ভাবিও আমাকে অনেক অনেক হেল্প করছে, তো তাকেও জানাই অনেক অনেক thank you. বিশেষ করে আর যেসব আপুরা আমাকে এতদিন ধরে সাপোর্ট করছো, তো যারা আমাকে বিনি স্বার্থে সাপোর্টগুলো করেছো তাদের কথা আমি বলতেছি। তো অনেকেরই নাম আছে কিন্তু ভুলে যাবে, যেমন পুতুল দি, তারপরে যে কুচি দি, এরাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এরা, আর এরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছে, ঠিক আছে। আর কেউ কি আছে কি না আমার মনে নাই, তো কেউ রাগ করবে না কারোর নাম ভুলে গেলে, ঠিক আছে? কিন্তু অনেকের নাম আছে যে ভুলে যাব মাঝে মাঝে, যেমন সুমি আপু তো আমাকে অনেক সাপোর্ট করে, ঠিক আছে, নিজের বোনের মতন আমাকে সাপোর্ট করে, যেটা সত্যি কথা। এমনকি অনেক দিদিভাইরা আছে আমাকে অনেক সাপোর্ট করছে, এই জন্যে কিন্তু আমি খুব অল্প দিনেই কিন্তু এখানে আসতে পারছি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার পাশে এভাবে থাকার জন্যে। অনেকে আছে যে বলে যে মনি হয়ে গেলে ভুলে যাবে, ঠিক আছে, ভোলার কিছু নাই, কেন বলবো তোমাদেরকে বলো। তো ভাবলাম আপনাদেরকে শেয়ার করি, যারা নতুন আছেন প্লিজ সবাই ধৈর্য হারায়েন না, ইউটিউবে কাজ করেন মন দিয়ে, ইনশাল্লাহ আপনারও হয়ে যাবে। তো এখন হলো আমাদের এখানে 8:30 বাজে। তো ভাবলাম আজকে কি ভিডিও ছাড়বো, অনেকেই তো জানে না যেমন মনিটাইজেশন অন হয়েছে কি না। তো ভাবলাম আপনাদেরকে আমি শেয়ার করি। আর এতদিন ধরে আপনারা জানতেন যে আমার মনি হয়েছে, কিন্তু এটা কিন্তু আমার একেবারে মনি হয়েছিল না, ঠিক আছে, এটা হাফ মনি করেছিলাম আমি। তো আলহামদুলিল্লাহ এখন আমার পুরোটা কমপ্লিট করে ফেলেছি, আর এই জন্যে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতেছি। তো অনেকেই কিন্তু আমি দেখেছি যে মনি হবে শুনে মনে হয় ভাবছে যে মনি হয়ে গেছে, এই জন্যে কিন্তু আসে না, সময় দেয় না। তো আসলে তাদের কথা আলাদা, যার যার মাইন্ড যেরকম। তো অনেকেই আছে যে এখানে এরকম আছে যে মনি হয়ে গেলে ভুলে যায়, মানে এরকম হয়তো, তাই এই কারণে হয়তো তারা এরকম করেন। তো আমি জানি না কে কীরকম, তবে আলহামদুলিল্লাহ যারা আমার সাথে এতদিন ছিল ইনশাল্লাহ আমি তাদের পাশে সবসময় থাকবো, এটাই আমার কথা। আর যারা ইউটিউবে নতুন কাজ করতে আসছেন আমি বলবো প্লিজ আপনারা সবাই সুন্দরভাবে কাজ করেন, আপনারাও কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন খুবই অল্প দিনে। অনেকে আছে যে ধৈর্য নাই, চলে যায়, থাকে না, 2-3 মাস দেখতেছে হইতেছে না, চলে যায়। তো আমি বলবো বুদ্ধি খাটান, বুদ্ধি খাটায় কাজ করলে ঠিকই আপনি সফলতা পাবেন। আর সবাই আমার জন্য একটু দোয়া করবো অনেক অনেক, কারণ আমার মাথায় কিন্তু একটা টিউমার হয়েছে। আর অনেককে শেয়ার করছি, অনেককে শেয়ার করিনি। একটা ভিডিও করেছিলাম, ইনশাল্লাহ শেয়ার করব, কারণ আমার এই সাইডে একটা টিউমার হয়েছে, মাথার উপরে দুইটা হয়েছে। তো জানি না এটা কি করতে হবে, ঠিক আছে। ডাক্তারের সাথে কথা বলছি, তো ডাক্তার বলছিল যে কিছুদিন ওষুধ খাইতে হবে এরকম, আর যদি অপারেশন করতে হয় সেটাও করতে হবে। তবে আমি যদি মাঝে মাঝে সবার লাইভে আসতে পারি না, তো প্লিজ সবাই কিছু মনে করো না, কারণ এখন আমার কাছে একটা ফোন আছে, আমার হাজব্যান্ড একটা ফোন নিয়ে গেছে এই জন্যে। তো ইনশাল্লাহ সবার লাইভে আসবো, সবাইকে সময় দেব। আমি চাই আমি যেরকম করেছি তাড়াতাড়ি মনি সবাই এর জন্য এরকম করে নেয়, কারণ সবার এটা স্বপ্ন। যারা ইউটিউবে আমরা আসি এদের কিন্তু অনেক অনেক স্বপ্ন যে আমরা কীভাবে ইউটিউবে তাড়াতাড়ি মনিটাইজেশন অন করব। আর আজকের ভিডিওটা আমি এটা নিয়েই বানাইলাম, ঠিক আছে। আর কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। আর যারা আমাকে এতদিন এত সাপোর্ট করছেন তাদেরকে বলবো অনেক অনেক ভালোবাসা, সবাই আমাকে এভাবে পাশে থাকার জন্যে।
আমি কিন্তু অতটা ইউটিউব সম্পর্কে ধারণা ছিল না প্রথম প্রথম, ঠিক আছে, বুঝতাম না অতটা। তারপরে কিন্তু আস্তে আস্তে আমি যারা এই যে টেক ভিডিও করে তাদের সাথে কথা বলে বলে শিখছি অনেক কিছু। তো তাদেরকে অনেক ধন্যবাদ যে তারা বিনা স্বার্থে অনেক কিছু শিখাইছে আমারে, ঠিক আছে। তো এই ইউটিউবের জগতে কিন্তু অনেকে আছে যে টাকা দিয়ে মনি করে নিচ্ছেন, এগুলো শুধু শুধু টাকা দিয়ে মনে করে কোনো লাভ নাই। এই যে 6-7 হাজার টাকা করে যারা মনে করতেছে তাদেরকে বলতে চাই, এই 6-7 হাজার উঠাইতে গেলে আপনার জীবন শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো প্লিজ সবাই কষ্ট করে হলেও নিজে মনিটাইজেশন অন করেন, নিজে ওয়াচ টাইম করে তারপরে করেন। কারো কথা শুনে ওয়াচ টাইম কিনে কেউ করেন না, অনেকেই দেখেছি। ভবিষ্যতে কিন্তু ওই আইডিটা আপনাদের থাকবে না, ঠিক আছে, যেটা যারা ওয়াচ টাইম কিনে নেয়। আর নিজে কষ্ট করে করেন তাহলে দেখবেন আপনার আইডিটা কিন্তু থাকবে। তো আজকের ভিডিওটা আমার ছিল এগুলো নিয়েই, আর কেমন লাগলো অবশ্যই সবাই আমাকে জানাবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে এভাবে থাকার জন্যে। আমি কিন্তু একটু শুকাই গেছি না, জানি না শুকাই গেছি, তবে আমি এক মাসে 10 কেজি শুকাইছি জানো তো। যেহেতু আমার সমস্যা আছে শরীরে মেবি, এই কারণে আমি শুকাই গেছি। মানে এক মাসে 10 কেজি কীভাবে শুকাইলাম এটা আমি জানি না। আর আমার একটু ভিডিওর ভিতরে কেমন কেমন যেন দেখা যায়, এটা আমার ক্যামেরার দোষ, ছোট ছোট দেখা যায় বা কীরকম যেন দেখা যায়। আমার হাজব্যান্ড বলে তোমার পিচি পিচি দেখা যায় নাকি ক্যামেরার ভিতরে, তো জানি না কীরকম দেখা যায়, ঠিক আছে। তো যাই হোক না কেন, আর আমার এই ফোনটা একটু সমস্যা আছে, ক্যামেরাটা কিন্তু খুব বেশি ক্লিয়ার না। যারা আমার ভিডিও দেখো তারা জানো খুব বেশি ক্লিয়ার না। তো নতুন ফোন কিনবো এই জন্য আর এই ফোনটা আমি চেঞ্জ করবো না, এই জন্য ভাবতেছি যখন নতুন ফোন কিনবো তাহলে এটা শুধু গ্লাস চেঞ্জ করতে গেলে অনেক টাকা লাগে বাইরের দেশে, এই জন্যে আর চেঞ্জ করতেছি না। ইনশাল্লাহ নতুন ফোন কিনবো, এই জন্য এটা এভাবে রেখে দিছি। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবেন, এভাবে আমার পাশে থাকবেন। তো আজকের মতন চলে গেলাম, আর সবাই ভালো থাকবেন।